Hello guys, welcome to my channel Paramitar Sangsar. প্রথমেই সবাইকে জানাই শুভ ভাতৃদ্বিতীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনটা সকল ভাই বোনদের কাছে খুবই আনন্দের একটা দিন। যে যে প্রান্তে থাকুক না কেন ঠিক চলে আসে এই ভাইফোঁটার দিনে। তো আমি প্রথমেই দিয়ে দিয়েছিলাম আমার গোপাল গণেশ ভাইকে ফোঁটা, আর মা যাবে মামার বাড়ি। তো আমি সকাল সকাল উঠে পড়েছি, স্নান সেরে নিয়েছি। এখন ওই বাজে 7:30 মতো। আমার গোপাল গণেশ ভাইকে ফোঁটা দিয়ে দিলাম। মনসা মন্দির হরিতলা পুজো করা হয়ে গেছে। এবার হচ্ছে যাব নিচে, গিয়ে একটু রান্নার জোগাড় করবো টিফিনের। আমি আমার দাদা ভাইদের ফোঁটা দেবো, জেঠুর ছেলে কাকার ছেলেদের। তো পাস্তাটা রেডি করে নিলাম। ওরা বললো কেউ লুচি খাবে না। এই শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। শাড়িটা বৌদির থেকে নিয়েছিলাম, সফট জামদানি শাড়ির কালারটা খুব সুন্দর, বেশ ভালো লাগলো। তো ফোঁটা দিয়ে দিচ্ছি, রাই ভিডিওটা করে দিয়েছে। বড়দাদাকে ফোঁটা দিয়ে দিলাম, বৌদিও বাপের বাড়ি গেছে। আর এরপর দেবো ভাইকে ফোঁটা। তারপর রান্নার জোগাড় আছে, ওদিকে বড় মা একটু হেল্প করে দিচ্ছে আমাকে। ভাইকে ফোঁটা দিয়ে দিলাম। আর দাদার জন্য নিয়েছিলাম এই শার্টটা, আর ভাইয়ের জন্য নিয়েছিলাম একটা গেঞ্জি। আমাকেও দাদা ভাই টাকা দিয়ে দিয়েছে, আর একটা নাইটি, সেটা পরে দেখাবো। এবার রাইও দাদাদের ফোঁটা দিতে যাবে। আর আমি পাস্তাটা রেডি করে ফেলেছি, পাস্তাটা দিয়ে দিলাম ভাইকে, আর বড়দাদাকেও দিয়ে দিলাম। এবার রাইকে নিয়ে যাবো একবার, ওকে দিয়ে এসে আমি টুকটাক রান্নার জোগাড় করবো, আর ও ফোঁটা দিয়ে আসবে। ও এখন যাবে ওর বাবু দাদাকে ফোঁটা দিতে। ফোঁটা দিতে চলে এসেছে। ওর জন্য একটা বানিয়ে এনেছিলাম ফটো ফ্রেম, খুব সুন্দর ফটো ফ্রেমটা বানিয়ে দিয়েছে। এরপর রাই যাবে ও সিজু দাদাকে ফোঁটা দিতে। সিজুও চলে যাবে ওর পিসির সাথে মামার বাড়ি, ওই জন্য তাড়াতাড়ি করে রেডিও করে দিলাম রাইকে, কারণ রাই ফোঁটা দেওয়ার পর ও যেতে পারবে।
যমের দুয়ারে যমুনা দেয়।
আর রায়ের তো খুব মজা, মানে ও কবে থেকে এক্সাইটেড হয়ে আছে যে কবে আমি ফোঁটা দেবো। ওর জন্য একটা ওয়ালেট নিয়েছিলাম, খুব ভালো লেগেছে এটা ওর। রাইকে সবাই টাকা দিয়েছিল, কিন্তু রাই আমাকে কিছুই দেয়নি। টাকার ভাগ ও দিদাকে দিয়ে দিয়েছে, বলেছে তোমাকে দিয়ে তুমি খরচা করে ফেলবে। খুব বোঝদার ও। এবারে ও দাদুকে ফোঁটা দিয়ে দিচ্ছে, আমার বাপিকে। দাদুই ও সব কিছু। বাপি ওকে বলেছে কী নেবে, তো ও বলেছে আমাকে দাদু খেলনা কিনে দেবে। তোমরা আজকের দিনটি কেমন কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে ভাইফোঁটার। টাটা, দেখা হবে আবার।